কবিতার নাম নারী শক্তি জাগো। যে নারী দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিল তোমাকে, আজ সেই নারীর উপরে হচ্ছে অত্যাচার। যে নারীর এই পৃথিবীতে তোমাকে আলো দেখিয়েছিল, আজ সেই নারীর উপরে হচ্ছে অত্যাচার। যে নারী সংসার পরিচালনা করে, আজ সেই নারীর উপরে হচ্ছে অত্যাচার। যে নারী নিজের অন্ন তোমার মুখে তুলে দিয়েছিল, আজ সেই নারীর উপরে হচ্ছে অত্যাচার। যে নারী কঠোর পরিশ্রম করে সেবা করেছিল তোমাকে, আজ সেই নারীর উপরে হচ্ছে অত্যাচার। যে নারী স্বাধীনতা সংগ্রামে নিজের প্রাণ দিয়েছে বিসর্জন, আজ সেই নারীর উপরে হচ্ছে অত্যাচার। না না, আর কতদিন নারীর উপর অত্যাচার হবে? এরকম চলতে থাকলে নারীর উপর অত্যাচার হবে দিনের পর দিন। চিৎকার করে বলতে চাই, নারী শক্তি জাগো, নারী শক্তি জাগো। সব নারীরা হাতে হাত রেখে পায়ে পা মিলিয়ে একসাথে লড়াই করি, কোনো জাতপাত বিচার না করে একসাথে লড়াই করি। নারীরা সবাই একসাথে অন্যায় অত্যাচারের উপরে প্রতিবাদ জানাও।